নমস্কার বন্ধুরা, শর্মি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি শীতের প্রথম সর্ষে শাকের ভাজা। দেখুন কি সুন্দর করে আমি ভেজে নেব। তার জন্য সর্ষে শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি রসুন কুচি, হলুদ, লবণ, সামান্য কালো জিরে, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি সোমবারের জন্য কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেব। দেখুন শুকনো লঙ্কাটা খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি রসুন। কেউ যদি রসুন খেতে পছন্দ না করেন তাহলে রসুনটা দেবেন না। দেখুন আমি একটু টুকরো টুকরো করে দিচ্ছি, এতে গন্ধটা খুব ভালো আসবে তার জন্য। দেখুন কি সুন্দর করে লাল লাল করে আমি রসুনটা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরে। এখন আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে শাকটাকে খুব সুন্দর করে নেড়ে নেব। দেখবেন বন্ধুরা কতটুকুন হয়ে যাবে এই শাকটা, একেবারেই অল্প হয়ে যায়। দেখতেই পাচ্ছেন শীতকালে সর্ষে শাকের জুড়ি নেই। শোনা কথা, এই শাক খেলে নাকি ঠোঁট পা হাত পা ফাটে না, তার জন্য শীতকালে নাকি অনেকে সর্ষে শাকটা খায়। জানি না, তবে যদি জেনে থাকেন তাহলে আমাকে জানাবেন। এখন আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি, আপনারা এইভাবে নেড়ে নেবেন। একটু আস্তে আস্তেই নাড়বেন, তা না হলে শাকটা কাঁচা থেকে গেলে ভালো লাগবে না খেতে। তাই একটু লো ফ্লেমেই আস্তে আস্তে করে শাকটা হবে। দেখুন বন্ধুরা, আমার শাক প্রায় মজে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি আদা বাটা আর চাল বাটা। খুব সামান্য এক চামচ সমান দিয়ে দিলাম, যেহেতু আমার শাকটা খুবই কম। অসাধারণ খেতে হবে এরকমভাবে বানালে শাকটা। আপনারা হয়তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর গরম ভাতের সাথে শাক তো অতুলনীয়। যে কোনো ঠাকুর বাড়িতেও শাকের কোনো জুড়ি নেই, শাক তো তাদের দিতেই হয়। তারা এইভাবে রসুনটা ছেড়ে দিয়ে শাকটা বানিয়ে খেলে ভীষণ ভালো লাগবে। সর্দি কাশিতেও এই শাকের ভীষণ উপকারিতা আছে। এখন আমি রেসিপিটা নামিয়ে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।